আজকে তারা মুসলিম উম্মার সাথে এই কাবাকে পৈতৃক সম্পত্তি মনে করে বিজনেস করতেছে। হারামাইন শরীফের মধ্যে তারা এই যে বড় বড় বেপর্দা পুলিশ ঢুকাই দিচ্ছে। আপনারা যারা দেখেছেন দেখেন নাই এয়ারপোর্টের মধ্যে কি শুধু মহিলা আর মহিলা। কেন? শয়তান একটা সভ্যতাকে ধ্বংস করে কি দিয়ে? অশ্লীলতা দিয়ে। সে প্রথমে শুরু করে অশ্লীলতা দিয়ে, ফাঁদ পাতে অশ্লীলতা দিয়ে, এর মাধ্যমে সে একটা সভ্যতাকে আস্তে আস্তে কোথায় দিকে নিয়ে যায়? ধ্বংসের দিকে নিয়ে যায়। এই জন্য আমাদেরকে কি করতে হবে? এই ব্যাপারে সচেতন থাকতে হবে। আপনারা হিন্দু সভ্যতা দেখছেন, শিবলিঙ্গের পূজা, কামদেবের পূজা দেখছেন না এখনো পর্যন্ত? আপনি বলেন এটা কিভাবে সম্ভব যে তোমার দেবতা, ওদের ধর্মের কথা, রিলেশন করতেছিল, হুট করে লিঙ্গ কেটে পৃথিবীর মধ্যে পড়ে গেছে, এখন ওই লিঙ্গ নিয়ে তারা সারাদিন পূজা করতেছে। মানে একটা সিস্টেম তার সীমা তো থাকে যে ক্ষুধা দুর্বল, তাই বলে এত দুর্বল হয় যার লিঙ্গ কাটলে সে ঠিক ধরতে পারে না, এত দুর্বল ক্ষুধা না হয় না হোক। আচ্ছা, তো আমরা শেষ করি। তা আমাদের মূল কথা কি? যে মানুষ এখন পৃথিবীর মধ্যে আবার সেই অশ্লীলতাকে কি করতেছে? বাংলাদেশে ঠিক করছে হোচিমিন কি করতেছে? Though I have a penis but I am a woman. বুঝলেন না আপনারা? এইটা এটা কি? এগুলো শয়তানি, শয়তানির সবচেয়ে সর্বশেষ লেটেস্ট ভার্সন কোনটা? আপডেট ভার্সন কোনটা? ট্রান্সজেন্ডারিজম। কি ট্রান্স? সবচেয়ে লেটেস্ট আপডেট ভার্সন হলো শয়তানির হচ্ছে ট্রান্সজেন্ডারিজম। এটা দেশে কি করতেছে? মুসলিম উম্মার মধ্যে ঢুকে যাচ্ছে। সমকামিতা তো শেষ। এখন অনেকেই আপনার ইউরোপে দেখবেন নাইনটি ফাইভের বেশি পার্সেন্ট মানুষ মনে করে, আগে ফর্টি ফাইভ পার্সেন্ট ছিল, এখন কানাডার প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি উপরে মানুষ মনে করে যে সমকামিতা বৈধ, ভালো হওয়া দরকার। একটা সময় আপনারা যারা আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন রিপোর্ট পড়ছেন, এসে উনিশশো পঞ্চাশ সাল আগে তারা বলতো কি, সমকামিতা হইল অ্যাবনর্মালিটি, কি মানে সমকামিতা হইল মানসিক সমস্যা। এখন তারা বলতে সমকামিতার বিরোধিতা হইল মানসিক সমস্যা। ওদের ওহি কি হয়ে যায়? পাল্টে যায়। ওরা নিজেরাই ঠিক না যে কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু খুদার কোরআন কখনো পাল্টায়? সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ যে বিধান দিয়েছেন, এখনো মুসলমানরা রক্ত দিয়ে সেই বিধানকে আঁকড়ে ধরে আছে, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে ইসলামের বিশুদ্ধতা। আপনি বাইবেল পড়েন, আজ থেকে দুই হাজার বছর আগে বাইবেল পড়েন, তারপরে আপনি এক হাজার বছরে যান, বাইবেল যে মূল ভাষায় না দিলে সুরাইনি ভাষায়, ইব্রানি ভাষায়, সে ভাষায় বাইবেলই খুঁজে পাওয়া যায় নাই। আলহামদুলিল্লাহ, আপনি যে সমস্ত মোল্লা মৌলবীদের মক করেন, যোগ করেন, মকারি করেন, আলহামদুলিল্লাহ সেই মোল্লা মৌলবী পিচ্চি পিচ্চি বাচ্চারা খোদার কোরআন আপনাকে এক বই থেকে তিরিশ পারা শুনিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। এবং এমন মানুষ আছে যদি একটা হরফ ভুল করে সেটা ধরে দিতে পারবে, আলহামদুলিল্লাহ। এটাই বলে সিলসিলা তুরাসের ধারা, এটা ইসলামের মধ্যে আছে, বাইবেলের মধ্যে। বলেন, আপনাকে কেউ যদি একটা হাদিস বলতে পারে আপনি নেবেন? শুধু ইমাম বুখারী যদি বলে রাসূলুল্লাহ ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন ইমাম কোন মুফাসসির এই বুখারী হাদিস দিবে না, তুমি কার থেকে শুনছো এটাকে বলো। উনি বলবেন আমি আমার ওস্তাদের কাছ থেকে শুনছি, উনি অমুকের কাছ থেকে শুনছেন, উনি তাবির কাছ থেকে শুনছেন, উনি সাহাবীর কাছ থেকে শুনছেন, সাহাবী আল্লাহ রাসূলের কাছ থেকে শুনছেন। হ্যাঁ, এখন আমরা বিবেচনা করব এই হাদিস শুনবো কি শুনবো না।
হাদিস শোনার জন্য শর্ত কি? হাদিসের মধ্যে সিলসিলা, সনদ, এটা রেওয়ায়েত, রাবিদের সিলসিলা থাকতে হবে, না নচেত হাদিস অ্যাকসেপ্ট করা। আজকে যে gospel of Matthew, gospel of John, gospel of Mark এগুলো পড়তেছেন, জিজ্ঞাসা করেন সিলসিলা তোরাজ দেখাও, তাহলে আমরা অ্যাকসেপ্ট করবো। এটাকে তোমরা নিতে নিতে যীশু খ্রিস্ট পর্যন্ত নিবা, আমি তার থেকে, আমি তার থেকে, আমি তার থেকে, উনি যিশু থেকে, উনি যিশুর ইয়ে থেকে বর্ণনা করছে, তারপরে আমরা অ্যাকসেপ্ট করবো। পারবা না। ওরিয়েন্টালিস্টরা বলছে যে মুসলমানদের অবাক করা বিষয় হচ্ছে এই হাদিস, এ রাবি, তারা রাবিদের জীবনী এত সুন্দর করে লিখে রাখছে যে আপনারা শুধু একজন বিবেচনা করে নাই, একেবারে মুসলিম উম্মার মুহাদ্দিসিনগণ প্রত্যেকটা রাবিদের জীবনী ধরে ধরে কে কখন মিথ্যা কথা বলছে, কে মেসওয়াক কম করছে, কে সুন্নতের খেলাফ ছিল, সব বলে গেছেন। ওরিয়েন্টালিস্টরা বলছে তারা মোহামেডানটাকে মোহামেডান বলছে, মোহামেডানদের সবচেয়ে বড় সফলতা হলো এই জায়গায় তারা তাদের প্রত্যেকটা নবীর প্রত্যেকটা বক্তব্যে এভাবে সিলসিলা সহ সংগ্রহ করেছে। আলহামদুলিল্লাহ, আমরা ইসলাম কখনো গুমরা হয় নাই। কেন? ইসলাম নিজে পাওয়ার রাখে। কি রাখে? ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহর ওয়াদা হচ্ছেন এই জমিনের মধ্যে ইসলাম কে নাযিল করছেন? কোন ট্রাম্পের দয়া ইসলাম টিকে থাকে না, ইসলাম নিজের পাওয়ারে টিকে থাকে, কারণ ইসলামের রব কে? আর আল্লাহ বলছেন ইসলাম টিকে রাখবে। ট্রাম্প বলছে, বারাক ওবামা বলছে তার ইসলামকে মিটিয়ে দেবে। আল্লাহ বলছেন আল্লাহ জমিনের মধ্যে ইসলাম টিকিয়ে রাখবেন। কার ওয়াদা সত্য হবে? আল্লাহর ওয়াদা সত্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেদিকে নিয়ে যান। দেখেন আজকে পৃথিবী কেমন পরিমাণ বিপর্যস্ততার মধ্যে, এই পৃথিবী টিকবে না ইনশাআল্লাহ, এই পৃথিবী ধ্বংস হবে এবং নেক্সট সিভিলাইজেশন হিসেবে ইসলাম আবির্ভূত হবে ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে আজকে তারা মানবাধিকারের কথা বলে না, বলেন গাজার মধ্যে কি পরিমাণ মানুষ নিহত হয়েছে, প্রায় তারা ছিয়াত্তর হাজারের বেশি মানুষকে তারা অন্যায়ভাবে ধ্বংস ই করছে। কে? নেতানিয়াহু। আপনারা জানেন কতগুলা বাচ্চা শিশু এই গাজাতে নিহত হয়েছে? সতেরো হাজার। আল জাজিরার রিপোর্ট বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালের সতেরো হাজার চারশো বাচ্চাকে তারা হত্যা করছে। কত হাজার? আজকে দেখবেন আমাদের দেশে টিকা দেওয়ার জন্য তাদের কতই বাচ্চা বাঁচাও, বাচ্চা বাঁচাও, হিউম্যান রাইটস, উইমেন রাইটস, কত রাইটসের কথা বলে। গাজার এই সতেরো হাজার চারশো বাচ্চার রাইটস কোথায়? কোথায় রাইটস? এবং অনেক মানুষ আছে, ওই সাতশো দশ জন বাচ্চা ছিল যারা মায়ের পেটের মধ্যে তারা নিহত হয়েছে, শহীদ হয়েছে। কোথায় হিউম্যান রাইটস? আজকে নারীবাদীরা অনেক নারী কথা বলে, আলেপের হাতে যে মুসলিম বোন ধর্ষিত হলো তার বিরুদ্ধে কোনো কথা বলে? আপনি হিন্দু ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলে বাঙালি না ধ্বজাধারীরা একেবারে রক্তচক্ষু দেখাবে। রাখাল জাহাজে আমাদের নবীজির বিরুদ্ধে কটূক্তি করলে কেউ কথা বলছে? কেন বলে নাই? কেন বলে নাই? কারণ তাদের গোড়া হলো শয়তানের কাছে, এই জন্য তারা বলে নাই। তাদের গোড়া, তাদের বিবেক বন্ধক দেওয়া না হিন্দুত্ববাদীর কাছে, এই জন্য তারা বলে নাই। আপনি মন্দিরের সংখ্যা কমে গেলে তাদের চিন্তা, মসজিদ যদি ভেঙে দেন তাদের কোনো চিন্তা নাই। একটা যদি এই যে লম্পট, চট্টগ্রামের লম্পটটার নাম কি?
চিন্ময় ধরা পড়ছে, বিবৃতির পর বিবৃতি। চিন্ময় যে বাচ্চা শিশুদের বলাৎকার করছে, এটা বাচ্চা হিন্দুরা বলে নাই? ওর জন্য কত বিবৃতি, কত কিছু। চিন্ময়ের অনুসারীরা দিনের বেলা প্রকাশ্যে মুসলিম উকিলকে জবাই করে নাই? আপনারা বলে শান্ত, উলামা একরাম শান্ত বলে আপনাদের কিছু হয় নাই। উলামা একরাম যে অশান্ত হইতেন একটাও এখানে থাকতে পারতেন না। আলহামদুলিল্লাহ আমাদের উলামা একরাম মেধাবী, আলহামদুলিল্লাহ আমাদের উলামা একরাম শান্ত। তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবরের শিক্ষা দিয়েছেন, কিন্তু মনে রাখেন সবরের বাঁধ ভেঙে গেলে আটকাতে পারবেন না। আর আমাদের সবরের সর্বশেষ বাঁধ হচ্ছে আল্লাহ এবং তার রাসূল, এরপর আর কোনো সবর নাই। ইমাম মালিক বলছেন যদি আল্লাহ রাসূলকে গালি দেয় এই উম্মতের বেঁচে থাকার কোনো সার্থকতা নেই, মরে যাক সমস্ত উম্মত। এই বেগাইরত উম্মতের কি হবে যে তার নবীর ইজ্জতকে রক্ষা করতে পারে নাই? যখন আল্লাহকে গালি দিচ্ছেন, এই উম্মত যদি আল্লাহর সম্মান রক্ষা না করতে পারে, সে কিসের আল্লাহর বান্দা? দরকার নেই। এইটা হলো লাস্ট বার। অবিলম্বে আপনারা রাখাল হাট দ্রুত বিচার নিষ্পত্তি করেন, ব্লাসফেমি আইন করে ফাঁসি দেন জনগণের, নয়তো যদি ফাঁসি আইন দিয়ে জনগণের হাতে ছেড়ে দেন। মব তো বলবেন না, জনগণ মবের মাধ্যমে হাসিনাকে উৎখাত করছে।